ওকে বয়েজ, আমরা একটা জিওগ্রাফিক্যাল প্লটিং করে ফেলছি আমাদের এই রিয়েল ডাটা সেটের উপরে। যেহেতু আমরা এই ধরনের প্লটিং কিভাবে করতে হয় সেটা ফাইনালি দেখে ফেললাম, সেহেতু আমাদের মনে হয় যে এখন মডেল বিল্ডিং এবং অন্যান্য ধরনের আরও কিছু অ্যানালাইসিস আমরা করতে পারি। তার ভেতরে একটা জিনিস যেটা আমি আপনাদেরকে দেখাইতে চাই সেটা হচ্ছে, প্রথমত আমাদের দেখে নেওয়া উচিত যে টার্গেট কলামের সাথে অন্যান্য ফিচারগুলোর সম্পর্কটা কীরকম। জেনুইন ডাটা সেট হইলেও এমনটা স্বাভাবিক যে আপনার টার্গেট কলামের সাথে অন্যান্য কলামের অত ভালো সম্পর্ক নাও থাকতে পারে। সো সেই ক্ষেত্রে আমরা একটু ভিজুয়ালাইজেশন করব, একটা হিট ম্যাপকে বানায় আমরা কোরিলেশনগুলোকে একটু দেখার চেষ্টা করব। সো এটার জন্য আমি SNS dot হিটম্যাপকে ব্যবহার করতে পারি এবং এটার ভেতরে আমি ডাটা থেকে কোর মেথডটাকে ব্যবহার করব এবং আমার সবগুলা সেল আরেকবার রান করা উচিত এবং আমি যদি রান করে দেই তাহলে আমরা খুব সম্ভবত একটা সুন্দর হিটম্যাপকে দেখতে পারি। অন্য সেলগুলো রান হইতে একটু সময় নিতেছে কারণ আমাদের ডাটা সেটের সাইজ যথেষ্ট বড় এবং এই ক্ষেত্রে আমাদের সামনে একটা সুন্দর হিটম্যাপ চলে আসলো এবং অনেকগুলা যেহেতু কলাম আছে সেহেতু হিটম্যাপ থেকে আসলে অত ভালোভাবে বোঝা যাইতেছে না যে কোন কলামের সাথে কোন কলামের সম্পর্কটা কীরকম। এবং সাইডে বারটার দিকে লক্ষ্য করলে আমরা দেখতে পারবো এখানে নেগেটিভ কোরিলেশনও অবশ্যই আছে। তার মানে আমাদের উচিত জাস্ট অ্যানোটেশনটাকে অন করে দেওয়া এবং বড় সড়ো একটা হিটম্যাপ তৈরি করা। সো এটার জন্য আমি plt.figure অবজেক্টটাকে ব্যবহার করতে পারি এবং এটার ভেতরে আমি ফিক্স সাইজটাকে বলে দিতে পারি। সো ফিক্স সাইজ হবে 10 by 10 and আমি অ্যানোটেট ট্রু করতে ভুলে গেছি। ইয়াস, আমি প্রোগ্রামিং পারি। এবং এখন আমাদের সামনে যে হিটম্যাপটা আছে সেটা দেখলে আমরা যথেষ্ট ইনফরমেশন পাইতে পারি। আমাদের টার্গেট ভ্যারিয়েবলের নাম হচ্ছে মিডিয়ান হাউস ভ্যাল, ঠিক এটা। এবং এটার সাথে যদি আমরা রিলেশনশিপটা দেখি তাহলে এখানে দেখতে পারবো যে সবচেয়ে ভালো রিলেশনশিপটা হচ্ছে মেড ইঙ্ক ফিচারের, যেটা আসলে রিপ্রেজেন্ট করতেছে মিডিয়ান ইনকামকে। সো প্রত্যেকটা হাউস হোল্ডের মিডিয়ান ইনকামের সাথে হাউস ভ্যালুর একটা সুন্দর কোরিলেশন আছে 0.69, if you know what I mean. আমি আর এটার ভেতরে ঢুকতে চাইতেছি না। তারপর হাউস এইজের সাথে ছোটোখাটো একটু সম্পর্ক আছে এবং সাথে সাথে অ্যাভারেজ রুমসের সাথেও ছোটোখাটো একটা সম্পর্ক আছে, যেটা রিয়েল লাইফেও হয় যে হাউস এইজের সাথে হাউসের ভ্যালুর একটা সম্পর্ক অবশ্যই থাকবে। হাউসের বয়স যত বাড়বে তত হাউস ভ্যাল বাড়তে পারে অথবা কমতে পারে, এটা পুরোপুরি জায়গা ভেদে হয়। বাংলাদেশের ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি তাহলে হাউসের এইজ যত বেশি বাড়তে থাকবে তত হাউসের ভ্যালু কমতে থাকে, কিন্তু অন্যান্য কান্ট্রিতে এগুলা কিছুটা অ্যান্টিক টাইপের হাউসের মতো হয় এবং ওগুলাতে এরকম বাংলাদেশি হাউসের মতো চুরি চামারি করা হয় না, যে কারণে ওগুলো আসলেই ভ্যালুর দিক থেকে অনেকটাই বাইরে যাইতে পারে। অ্যান্ড সাথে সাথে বেডরুমসের সাপেক্ষে অথবা রুমসের সাপেক্ষে তো হাউস ভ্যালু বাড়বেই, এটাই স্বাভাবিক। এবং আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখব বেডরুমসের সাপেক্ষে আবার নেগেটিভ কোরিলেশন আছে, কিন্তু কোরিলেশনশিপটা খুবই ছোট, 0.047, যেটা আসলে ধরাও যায় না। এবং নেগেটিভ রিলেশনশিপসগুলো আসলেই অনেক কম, শুধুমাত্র একটা বাদে, যেটার নাম হচ্ছে ল্যাটিটিউড। এবং ল্যাটিটিউডটা আসলে কি বোঝায় সেটা কি আপনাদের মনে পড়ে? আমরা যেহেতু একটু আমাদের জিওগ্রাফিক্যাল প্লটিংয়ের দিকে যাই, তাহলে আমরা ল্যাটিটিউডটাকে সেট করছিলাম ওয়াই অক্ষ বরাবর, এবং আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পারবো যে উপরের দিকে অনেক হাউসই আছে, কিন্তু এগুলার প্রাইস নিচের দিকের হাউসগুলা থেকে কম। কারণ নিচের দিকে আমরা ম্যাপের দিকে যদি তাকাই তাহলে এখানে দেখতে পারবো প্লেসটার আশেপাশে অনেকগুলা দ্বীপ আছে এবং এটা খুব সম্ভবত একটা খুবই ফেমাস ট্যুরিস্ট স্পটের মতো। সো এই দিকে ভ্যালুগুলো একটু বেশি হইতেছে। সো ওয়াই অক্ষের ভ্যালু যত বাড়বে তত হাউস ভ্যালু কমতেছে, সেটাই আমরা দেখতেছি, কিন্তু এটা আসলে খুবই কম, ধরার মতো না। সো আমাদের এখানে সবচেয়ে বেশি কোরিলেটেড যেই ফিচারটা আছে সেটার ডিস্ট্রিবিউশনটা একটু দেখা নিই আমি এখানে। সো এই ক্ষেত্রে sns.histplotকে বানায় নেব এবং এটার ভেতরে ডাটা is equals to ডাটাকে পাস করে দিব এবং এটা পাস করে দেওয়ার পর আমি এক্স অক্ষ বরাবর সেট করে দিতে পারি মেড ইঙ্ক এবং রান করে দিলে আমরা ডিস্ট্রিবিউশনটা দেখতে পারবো। ইন্টারেস্টিং একটা ডিস্ট্রিবিউশন আমার চোখের সামনে আছে। এখানে আমি খুব সুন্দরভাবে লেফট সাইডেই বেশিরভাগ ইনকাম দেখতে পারতেছি এবং এটা ধরতে গেলে একটা অ্যাভারেজ ইনকামের মতো এখানে সেট হয়ে গেছে এবং সাথে সাথে যত ইনকাম বাড়তেছে তত কাউন্ট কমতেছে, এটাই স্বাভাবিক হওয়ার কথা। অনেক বেশি যারা ইনকাম করে তাদের পরিমাণ অনেক কম হওয়াটাই স্বাভাবিক। আমি সাথে সাথে একটু টার্গেটেড ডিস্ট্রিবিউশনটাকেও দেখে নিতে চাই। সো sns.histplot এবং এটার ভেতরে আমি data is equals to data comma দিয়ে x equals to med house val feature নেমটাকে লিখে দিব। এবং এখানে আবার উইয়ার্ড জিনিস দেখতেছি ভাই, what is happening here? Normally ডিস্ট্রিবিউশনটা দেখতে কিছুটা ইনকামের সাথে কোরিলেটেড, তাই না? এটাই স্বাভাবিক যে আপনার ইনকাম যত তার সাপেক্ষেই আপনি একটা হাউস ক্রয় করার কথা ভাববেন। সো এই দিক থেকে আমরা এইরকম ডিস্ট্রিবিউশনে দেখতে পারতেছি, কিন্তু হঠাৎ করে এই বার কই থেকে আইলো ভাই, what the hell is happening here? এবং এই ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই কিছু ইনফরমেশন আমার বলে দিতে হবে। প্রথম যে ইনফরমেশনটা সেটা হচ্ছে যে এই ডাটা সেটে আমাদের টার্গেট কলামে মানে হাউস ভ্যালু কলামে যে ভ্যালুগুলো দেওয়া আছে সেগুলো আসলে ফ্লোটিং পয়েন্টে দেওয়া আছে এবং ওগুলো শুধুমাত্র 1 point something, 2 point something, 3 point something এভাবে দেওয়া আছে, কিন্তু এগুলোর সাথে আরও $1,00,000 গুণ হবে। সো আমি এর আগের কোনো একটা ভিডিওতে হয়তোবা ভুল করে $10,000 কথা বলছিলাম, আমি ভেরি সরি অ্যাবাউট that, আমার ফ্যাক্ট চেক করা উচিত ছিল, কিন্তু আসলে এটা হবে 100,000। সো আমরা যতই ভ্যালু পাই না কেন ওইটার সাথে 100,000 গুণ করতে হবে এবং আমরা আমাদের এই ডাটা সেটে একটা ভ্যালু ক্যাপকে দেখতে পারবো। এটাকে ভ্যালু ক্যাপ বলা হয়, যে আপনি কোনো একটা লিমিটের ভেতরে আপনার ভ্যালুগুলোকে রাখতে চান এবং সেই ক্ষেত্রে একটা লিমিট আমাদের এই ডাটা সেটের টার্গেট কলামের জন্য দেওয়া আছে, যেটা হচ্ছে 500,000। তো এই ক্ষেত্রে 500,000 অথবা তার থেকে বড় ভ্যালু বিশিষ্ট যত হাউসেস আছে সবগুলাকে এই 500,000-এর ভেতরে লিমিট করে দেওয়া হয়েছে। সো সবগুলার কাউন্টেই একটা জায়গাতে চলে আসছে 500,000-এর বেশি ভ্যালু বিশিষ্ট যত হাউস আছে সবগুলার জন্য। সো এই ক্ষেত্রে আমরা এরকম একটা উইয়ার্ড ডিস্ট্রিবিউশন দেখতে পারতেছি, কিন্তু ইন the long term এটা অত বেশি ঝামেলা করবে না। অ্যান্ড আমার মনে হয় এই পর্যন্ত অ্যানালাইসিস করলেই চলবে। আমরা একটু আমাদের মডেল বিল্ডিং এর দিকে চলে আসব এবং আমার মনে হয় এতদিনে আপনাদের এই জিনিসটা অভ্যাসের মতো পরিণত হয়ে যাওয়ার কথা। আমরা কি করতে চাইতেছি, আমরা sklearn থেকে মডেল সিলেকশন মডিউলে যাব, তারপর আমরা ট্রেন টেস্ট স্প্লিট মেথডটাকে নিয়ে আসব, তারপর আমি ফিচার এবং টার্গেটটাকে আলাদা করব। সো data.drop method, এটার ভেতরে কলামস আর্গুমেন্ট, এটার ভেতরে আমি দিয়ে দিব মেড হাউস ভেল এবং আমি মেহ হাউস ভেল লিখছি। ওয়াও, এইচটা বড় হাতের দিতে হবে। তারপর আমি টার্গেটটাকে নিয়ে নিতে পারি ডাইরেক্টলি মেড হাউস ভেলটাকে নিয়ে নেওয়ার মাধ্যমে এবং আমরা এখন স্প্লিটিং এর দিকে যেতে পারি। সো বড় হাতের এক্স আন্ডারস্কোর ট্রেন কমা বড় হাতের X underscore test comma Y underscore train comma Y underscore test is equals to train test split. ব্র্যাকেটের ভেতরে আমরা ফিচারটাকে পাস করে দিব, তারপর টার্গেটটাকে পাস করে দিব, তারপর র্যান্ডম স্টেটটাকে পাস করে দিব, যেটা আমি 101-এ দিয়ে দিলাম, জাস্ট মনে হইলো যেটা দিতে ইচ্ছা করে সেটাই। তারপর আমি ট্রেন সাইজটাকে ডিক্লেয়ার করে দিব, যেটা হবে 70%। যেহেতু আমাদের ডাটা সেট যথেষ্ট বড়, আমার মনে হয় 70% রাখলেই ভালো হয়। এবং আমি যদি এখন রান করে দিই, আমাদের স্প্লিটিংটা হয়ে গেছে এবং স্প্লিটিং হয়ে যাওয়ার পর আমরা কি করব, খুব সুন্দরভাবে ট্রেনিংয়ের দিকে চলে আসতে পারি। সো আমরা সবার প্রথমে ডিসিশন ট্রিকে ট্রেন করব এবং তারপর র্যান্ডম ফরেস্টকে ট্রেন করে দুইটার ভেতরে পার্থক্য বোঝার চেষ্টা করব। অলরাইট, সো আমি সাইকিট লার্ন থেকে ট্রি মডিউলের ভেতরে ঢুকে যাব, ইম্পোর্ট করে নেব ডিসিশন ট্রি রিগ্রেসর মডেলকে। আমাদের এই ডাটা সেটটার প্রবলেমটা হচ্ছে একটা রিগ্রেশন প্রবলেম এবং আমরা এই ক্ষেত্রে ডিসিশন ট্রি ক্লাসিফায়ার ক্লাসকে ব্যবহার করতে পারবো না, আমাদের ব্যবহার করতে হবে ডিসিশন ট্রি রিগ্রেসর মডেলটাকে এবং এটা হচ্ছে জাস্ট ডিসিশন ট্রি কিন্তু রিগ্রেশনের জন্য। অ্যান্ড আমি এখানে ডি ট্রি নামক একটা ভ্যারিয়েবলকে নিয়ে নেব, যেখানে আমি ইনিশিয়ালাইজ করে দিব আমাদের রিগ্রেসর মডেলটাকে, ডিসিশন ট্রি রিগ্রেসর। অ্যান্ড তারপর আমি ডি ট্রিকে ব্যবহার করতে পারি মডেলটাকে ফিট করার জন্য, যেটার ভেতরে আমি এক্স ট্রেন এবং ওয়াই ট্রেনটাকে পাঠায় দিব অ্যান্ড ওয়াই ট্রেনটাকে পাঠায় দিলাম। রান করে দিলে আমাদের মডেল তৈরি হয়ে যাওয়ার কথা। একটু যদি লক্ষ্য করি, এখানে বলতেছে ঝামেলা হয়েছে কারণ আমি ওয়াই ট্রেন বলছি কিন্তু পাস করছি ওয়াই টেস্ট। ওয়াও, কেমনটা লাগে। রান করে দিলাম এবং আমাদের মডেলটা ট্রেন হয়ে গেছে, চোখের পলকে ট্রেন হয়ে গেছে, ভেরি ভেরি ফাস্ট। অ্যান্ড এখন আমরা প্রেডিকশন করে ইভ্যালুয়েশনের দিকে যাইতে পারি। সো আমি প্রেডিকশন নামক একটা ভ্যারিয়েবলকে নিব, যেটা হবে আমাদের dtree dot predict মেথডটা, এবং এটার ভেতরে আমি এক্স টেস্ট সেটকে পাঠায় দিব। তাহলে প্রেডিকশনের ভেতরে সকল প্রেডিকশনগুলো চলে আসবে। অ্যান্ড আমি যদি প্রেডিকশনগুলোকে দেখতে চাই তাহলে আমি আউটপুটে দেখতে পারি অনেকগুলো প্রেডিকশন এখানে, এবং এতগুলা খালি চোখে দেখলে আমরা কিছুই বুঝবো না। সো এই ক্ষেত্রে আমাদের অবশ্যই কোনো একটা ম্যাট্রিক্সকে ব্যবহার করা উচিত। আমরা এখন কি ব্যবহার করব? ভিডিওটা পজ করে ভাবেন যে আমরা একটা রিগ্রেশন মডেলকে ইভ্যালুয়েট করার জন্য কি ব্যবহার করি। আশা করি আপনারা ভাবছেন আমরা মিন অ্যাবসলিউট এরর অথবা মিন স্কোয়ার্ড এরর অথবা রুট মিন স্কোয়ার্ড এররকে ব্যবহার করি, এবং এই ক্ষেত্রে আমি রুট মিন স্কোয়ার্ড এররকে ব্যবহার করব, কারণ আমাদের ডাটা সেটে অনেক ধরনের আউটলায়ার্সই থাকতে পারে এবং এই ক্ষেত্রে সবচেয়ে বড় আউটলায়ার্সটা আমাদের চোখের সামনে আছে টার্গেট ভ্যারিয়েবলের ক্ষেত্রে, এবং এই আউটলায়ারটা কোন মডেলটা ভালোভাবে বুঝতে পারে সেটা আমাদেরকে অবশ্যই দেখে নিতে হবে। সো এই ক্ষেত্রে আমি ফ্রম sklearn.metrics import করে নিব রুট মিন স্কোয়ার্ড এরর মেথডটাকে। আমি এটা ধরতে গেলে গতকালকেই জানছি যে ফাইনালি সাইকিট-লার্নের রুট মিন স্কোয়ার্ড এরর মেথডটাকে অ্যাড করছে। আমি যখন machine learning নিয়ে শিখতেছিলাম তখন রুট মিন স্কোয়ার্ড এরর বলতে কোনো ধরনের মেথড ছিল না, কিন্তু এখন অ্যাড করা হয়েছে। আমি আগের কয়েকটা ভিডিওতেও এই সিরিজে আপনাদেরকে দেখাইছি যে NumPy মাধ্যমে কিভাবে আমরা রুট মিন স্কোয়ার্ড এররটাকে বের করতে পারি। আমরা মিন স্কোয়ার্ড এররকে নিব, সেটাকে NumPy মাধ্যমে রুট করে দিব, কিন্তু এই ক্ষেত্রে যেহেতু আমাদের জন্য মেথড আছে আমরা এটাকেই ব্যবহার করতে চাইতেছি। সো সিম্পলি আমি রুট মিন স্কোয়ার্ড এররটাকে ব্যবহার করব। এটার ভেতরে আমি অ্যাকচুয়াল টার্গেট ভ্যালু তারপর প্রেডিকশনটাকে পাঠিয়ে দেব। আমি যদি রান করি তাহলে আমাদের চোখের সামনে রুট মিন স্কোয়ার্ড এররটা চলে আসলো, যেটা হচ্ছে 0.749631 ব্লা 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 ব্লা। এবং যেহেতু আমাদের টার্গেট কলামের ভ্যালুগুলোর সাথে 100,000 গুণ হবে, সেই ক্ষেত্রে আমরা এখানে 100,000 গুণ করেও দেখতে পারি। তাহলে আমরা আসলে সঠিক ভ্যালুটাকে দেখতে পারবো, যেটা হবে 100 গুণ করে দিলাম এবং রান করে তারপরে হবে 100 গুণ করছি, কেমনটা লাগে, আরো তিনটা শূন্য হইব। অ্যান্ড হ্যাঁ, আমাদের সামনে রুট মিন স্কোয়ার্ড এররটা হচ্ছে অলমোস্ট $74,000 কাছাকাছি, এবং এটা ভালো নাকি খারাপ আমাদের কনটেক্সট অনুযায়ী বলাটা এখন কঠিন, কারণ আমার মনে হইতেছে একটু খারাপ, কারণ আপনার যে হাউস প্রাইস আছে সেটার সাপেক্ষে আপনার মডেলটা অলমোস্ট $75,000 কম বেশি প্রেডিক্ট করতেছে। কিন্তু এই প্রজেক্টের মেইন উদ্দেশ্য ওইটা না, মেইন উদ্দেশ্য আপনাদেরকে দেখানো যে কোন মডেলটা আসলে বেটার পারফর্ম করবে। সো আমি 100,000কে এখান থেকে রিমুভ করে দিব এবং এখন আমি সেম স্টেপগুলোকেই র্যান্ডম ফরেস্টের জন্য ব্যবহার করতে পারি। সো আমি কুইকলি জিনিসটা করে নেব। So from sklearn.ensemble import করে নেব র্যান্ডম ফরেস্ট রিগ্রেসর মডেলকে এবং আমি এখানে model is equals to random forest regressor ক্লাসটাকে initialise করে দিলাম। অ্যান্ড এস্টিমেটর বাই ডিফল্ট 100-এ সেট করা থাকার কথা, হ্যাঁ বাই ডিফল্ট 100-এ সেট করা আছে, আমি 100-এই রাখবো। অ্যান্ড now আমি মডেলটাকে ফিট করে দিতে পারি। সো মডেল ডট ফিট, এটার ভেতরে আমি বড় হাতের এক্স ট্রেন অ্যান্ড আমি আন্ডারস্কোর দিছি, কেমনটা লাগে, বড় হাতের এক্স ট্রেন অ্যান্ড কমা দিয়ে ওয়াই আন্ডারস্কোর ট্রেনটাকে পাঠায় দিতে পারি, ব্রেকেট ক্লোজ করে দিব এবং প্রেডিকশনের দিক চলে আসতে পারি। So predictions is equals to model dot predict method এবং এটার ভেতরে আমি এক্স টেস্ট সেটটাকে পাঠায় দিব। আমার কথা ওলট পালট হয়ে যেতেছে কারণ আমি একেবারে আগুনের গতিতে কথা বলার চেষ্টা করতেছি, যদিও আমি খুব স্লো স্লো কথা বলি, এই কারণেই খুব সম্ভবত ওলট পালট হয়ে যেতেছে। অ্যান্ড আমরা এখন রুট মিন স্কোয়ার্ড এররটাকে দেখে নিব অ্যান্ড আন্ডারস্কোর ওয়াই টেস্ট সেটটাকে পাঠাবো, তারপর প্রেডিকশনসটাকে পাঠায় দিব আমাদের রুট মিন স্কোয়ার্ড এরর মেথডের ভেতরে, রান করে দিব এবং ওয়েট করব। অনেকক্ষণ ওয়েট করতে হবে। Let's see আসলে কতক্ষণ সময় লাগে। আমরা যখন ডিসিশন ট্রিকে ব্যবহার করতেছিলাম ট্রেন করার জন্য তখন সেটার সময় লাগছিল 0.1 সেকেন্ড, কিন্তু র্যান্ডম ফরেস্টের 100টা ট্রিকে ট্রেন করার জন্য 6 সেকেন্ডের মতো সময় লাগছে। এবং এটাও আপনাদের জেনে রাখা ভালো হবে যে র্যান্ডম ফরেস্ট মাঝে মধ্যেই একটা স্লো অ্যালগোরিদমের মতো কাজ করতে পারে, যেহেতু এটা ইন্টারনালি অনেকগুলা মডেলকে তৈরি করতেছে, ডিসিশন ট্রি মডেলকে তৈরি করতেছে, সেহেতু প্রত্যেকটা মডেলের জন্য র্যান্ডম স্যাম্পলিং করা এবং আলাদা আলাদা ক্যালকুলেশন করতে একটু বেশি সময় লাগতে পারে। আমি যদি এখানে এন এস্টিমেটর 1000 দিতাম তাহলে আমি শিওর যে 1 মিনিট কি 1.5 মিনিটের মতো সময় লাগতে পারতো, অথবা তার থেকেও কম লাগতে পারতো। এটা আসলে পিসির উপরে নির্ভর করে, আপনার প্রসেসর যদি যথেষ্ট ফাস্ট হয় তাহলে অনেক কম সময়ই লাগতে পারে, আবার অনেক বেশি সময়ও লাগতে পারে। কিন্তু এই ক্ষেত্রে আমার 6 সেকেন্ড সময় লাগতেছে, যেটা একটা সিঙ্গেল ডিসিশন ট্রি থেকে অনেক বেশি। কিন্তু মেইন উদ্দেশ্যটা হচ্ছে পারফরমেন্স, এবং আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে র্যান্ডম ফরেস্টের পারফরমেন্স একটা সিঙ্গেল ডিসিশন ট্রি থেকে অনেক ভালো। এবং এই সিনারিওটা আমরা এর আগে লক্ষ্য করি নাই যখন আমি আইরিস ডাটা সেট দিয়ে দুইটা মডেলকে কম্পেয়ার করছিলাম তখন আমরা এই সিনারিওটা দেখি নাই, কিন্তু আমরা এখানে একটা ড্রাস্টিক চেঞ্জ দেখতে পারতেছি। অলমোস্ট 0.30-র কাছাকাছি এখানে চেঞ্জ আছে। এবং আমি যদি দুইটাকে 100 দিয়ে গুণ করে দিই, আমি বারবার 100,000-এর জায়গায় 100 বলতেছি, কেমনটা লাগে? আমি দুইটাকেই এখানে 100,000 দিয়ে গুণ করে দিব, তাহলে আমরা তুলনাটা ভালোভাবে করতে পারবো। উপরে গুণ করে দিলাম। আমার আবার পুনরায় পুরো নোটবুকের সবগুলা সেলকে রান করতে হয়েছে, কারণ আমি সেম ভ্যারিয়েবল নেম নিয়েছিলাম প্রেডিকশনস, এবং আমি যখন উপরের সেলটাকে রান করছি তখন আমার আগের প্রেডিকশনসগুলো রিপ্লেস হয়ে গেছে ডিসিশন ট্রি এর জন্য, এবং ওগুলা রিপ্লেস হয়ে গেছে র্যান্ডম ফরেস্টের প্রেডিকশন দিয়ে। সো উল্টাপাল্টা হয়ে গেছিলো এবং আমি কোনো কিছুই চেঞ্জ করিনি, জাস্ট সবগুলা সেলকে রান করে দিছি রান অল বাটনের মাধ্যমে। অ্যান্ড now আমাদের সামনে আসল রেজাল্ট আছে। একটু চেঞ্জেস হয়েছে, ডিসিশন ট্রি এর রুট মিন স্কোয়ার্ড এরর একটু কমছে, অত বেশি কমে নেই, অল্প একটু কমছে। এবং এই ক্ষেত্রে আমি এখানে দেখতে পারতেছি এটা 73,921, সেটাকে আমি 74,000-ই বলতে পারি, কিন্তু র্যান্ডম ফরেস্টের ক্ষেত্রে এটা 52,962, যেটা অবশ্যই একটা সিঙ্গেল ডিসিশন ট্রি থেকে বেটার। এবং আমি এখানে রুট মিন স্কোয়ার্ড এররকে ব্যবহার করতেছি এটা বোঝার জন্য যে কোন মডেলটা আউটলায়ার্সগুলোকে ভালোভাবে ধরতে পারে এবং সেগুলো থেকেও ভালো একটা প্রেডিকশনকে দিতে পারে। এবং এই ক্ষেত্রে ক্লিয়ারলি Random Forest অনেক ভালো পারফর্ম করতেছে, অলমোস্ট 30,000-এর গ্যাপ। এবং ক্লিয়ারলি Random Forest আমরা ব্যবহার করতে পারি যে আমাদের কোনো একটা হাউস প্রাইসের জন্য অলমোস্ট 50,000-এর আশেপাশে এরর হইতেছে, যেটা আসলে অত বেশি না, কিন্তু 73,000 একটু বেশি হয়ে যায় আমার মনে হয়। সো এই ক্ষেত্রে আমরা এখন এটা বুঝতে পারতেছি যে যখন আপনারা একটা বড় ডাটা সেট নিয়ে কাজ করবেন যেটার ভেতরে অনেক বেশি নয়েজ থাকতে পারে এবং অনেক আউটলায়ার্স থাকতে পারে, সেই সকল ডাটা সেটের ক্ষেত্রে ডিসিশন ট্রি থেকে Random Forest অবশ্যই ভালো পারফর্ম করবে। এবং আমি আপনাদের জন্য কিছু টাস্ক দিয়ে দিব যেগুলো আপনারা বাসায় বসে বসে করতে পারেন। তার ভেতরে প্রথম যে টাস্কটা হবে ভ্যারিয়েন্স স্কোর বের করা। জাস্ট মিন অ্যাবসোলিউট এররের কম্পারিজনটা দেখবেন এই দুইটা মডেলের জন্যই exactly same to same code হবে, জাস্ট রুট মিন স্কোয়ার্ড এররের বদলে আপনি মিন অ্যাবসোলিউট এরর ফাংশনটাকে ব্যবহার করবেন এবং তারপর পুরো ডাটা সেটটাতে ক্রস ভ্যালিডেশন করার চেষ্টা করবেন এই দুইটা মডেলের ক্ষেত্রেই, এবং পুরো ডাটা সেটের অ্যাভারেজ রুট মিন স্কোয়ার্ড এররটা কত হয় সেটাকে একটু দেখার চেষ্টা করবেন এবং ভালোভাবে বোঝার চেষ্টা করবেন যে আসলে Random Forest মডেলটা কি ডিসিশন ট্রি থেকে সব জায়গায় বেটার পারফর্ম করে কি না। এবং আপনাদের জন্য আমার মনে হয় এটা একটা ভালো টাস্ক হবে প্র্যাকটিসের খাতিরেও, অ্যান্ড নিজেরা নিজেরা এই জিনিসটাকে ট্রাই করবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন ডিসিশন ট্রি এবং র্যান্ডম ফরেস্টের ভেতরে পার্থক্য এবং কিছু ইন্টারেস্টিং ফান নতুন জিনিসপাতি বানায়া দেখতে পারছেন। অ্যান্ড আপনাদের জিনিসটা ভালো লাগছে, যদি ভালো লেগে থাকে একটা লাইক করেন, একটা কমেন্ট করেন, একটা সাবস্ক্রাইব করেন, কারণ সাবস্ক্রাইব করলে আমার ভালো লাগে, আমার মনে শান্তি লাগে। পরের ভিডিওতে আপনাদের সাথে আবারও কথা হবে।